আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ফ্রেঞ্চ ফ্রাই বানাবো অন্যরকম স্টাইলে। চলুন দেখে আসি আমরা কিভাবে ঘরোয়া উপায়ে ফ্রেঞ্চ ফ্রাই ভাজি। প্রথমে কয়েকটা আলু আমরা ভালো করে ছিলে নিয়েছি। এরপর আমরা আলু নিয়ে ভালো করে কেটে নিব। দেখুন আমরা কিভাবে কাটি। তো এরকম করে আমরা সবগুলি আলু কেটে নিব। এরপর ধুয়ে নিয়ে আমরা এখানে হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব 1 চা চামচের মতন, ধনিয়া গুঁড়া দিব এবং পরিমাণ মতন লবণ দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিব 3-4 চামচের মতন আমরা কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আমরা কিন্তু এখানে কোনো আলাদা আটা বা অন্য কিছু অ্যাড করিনি, এখানে শুধু কর্নফ্লাওয়ারটাই অ্যাড করেছি। এরপর ভালো করে মিক্স করে নেব। যদি আপনাদের ঘরে কর্নফ্লাওয়ার না থাকে সেই পর্যায়ে আপনারা আটা বা ময়দা দিতে পারেন বা চালের গুঁড়িও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমরা চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমাদের মাখানো হয়ে গেছে ভালো করে। তো দেখতে পাচ্ছেন আমাদের মাখানো শেষ। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম যে সেখানে তেলটাও গরম হয়ে এসেছে। এরপর আমরা একে একে সবগুলি ফ্রেঞ্চ ফ্রাই গুলি দিয়ে দিব। আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আমাদের পাশেই থাকবেন এভাবে। আর আপনারা কেমন ভিডিও চান সেগুলি আমাদেরকে বলে যাবেন কমেন্টে। তো এদিকে আমরা সবগুলি দিয়ে দিয়েছি, এরপর ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন তেলগুলি কিভাবে টকবক করছে। এরপর ভালো করে নেড়ে দিব আমরা। উল্টে পাল্টে ভালো করে নেড়ে দেব যাতে পুড়ে না যায়, এরকমভাবে আমরা নেড়ে দিব।
আপনারা কিন্তু এরকমভাবে ফ্রেঞ্চ ফ্রাই বাসায় বানিয়ে খাবেন, তাহলে কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য খুব উপকারী হবে, আপনাদের বাচ্চারাও আর জ্বালাবেন। তো এরপর যে আমাদের ভাজা শেষ হয়ে গেছে, আমরা উঠে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখছেন কত সুন্দর দেখাচ্ছে। এরপর আমার ছোট ভাই একটি নিয়ে খাওয়ার জন্য কেমন করছে। এরপর ওই বলছে আমি দেখাবো, সেজন্য ও নিয়ে নিল। আপনারা কিন্তু এরকম ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন।